আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongona World. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন মোগলাই পরোটা করে দেখাবো। চলুন তাহলে মূল রান্নায়। প্রথমে নিয়ে নিলাম একটি বাটি, মেজারমেন্ট কাপ দিয়ে ভর্তি করে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। লবণ হাফ চামচের কম, সোডা হাফ চামচের কম, খাবার তেল নিয়ে নিলাম 1 টেবিল চামচ। এখন আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে। ডোটা খুব শক্ত বা নরম হবে না, মিডিয়াম একটা ডো তৈরি হবে। ভালো করে মেখে নিচ্ছি। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে নতুনরাও দুটো পারফেক্ট মোগলাই পরোটা বানাতে পারবেন। ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এটাকে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আধা ঘন্টার জন্য রেখে দিব। এখন আমি চিকেনের পুর তৈরি করব। এর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম 1 চামচ। বাটারটা গলে গেলে দিয়ে দিব 1 চামচ রসুন কুচি, আদা দিয়ে দিলাম আধা চামচ, দিয়ে আবার নেড়ে দিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম হাফ চামচ, মরিচ হাফ চামচ, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম চিকেন, চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি গাজর দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ক্যাপসিকামটা হালকা ভেজে নিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমি ডোটাকে দুভাগ করে নিয়েছি, দুটো পরোটা বানাবো এই জন্য। তেল দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে র্যাপিং পেপার দিয়ে রেখে দিচ্ছি আবার 10 মিনিটের জন্য। এখন আমি ডিমের পুর করব, এই জন্য নিয়ে নিলাম একটি বাটি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। ভালো করে মেখে নিচ্ছি। ডিমগুলো ফেটে দেবো।
এখন আমি রুটি বানাবো। নিয়ে নিলাম, আটা ছিটিয়ে দিলাম, বেলে নিচ্ছি। আটাটা অনেক সফট নরম হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আর এই রুটিটা বেশি মোটা এবং চিকন করা যাবে না। দিয়ে দিলাম পুর, অর্ধেকটা অর্ধেকটা করে দিব। এখন ডিমের পুর দিয়ে দিব, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। চতুর্দিকে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। ডিমের সাইড দিয়ে যেগুলো আছে এগুলো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। ভাঁজ দিব, বাইন্ডের কাজ করবে। রুটিটাকে টেনে টেনে ভাঁজ করে নিলাম চতুর্পাশ থেকে। এটা খুব সাবধানে উঠাতে হবে। আমি পাশে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, আগে থেকে তেল দিয়ে রেখেছি। গ্যাস লো ফ্লেমে রেখে ভাজতে হবে। চেপে চেপে ভাজছি। আর এটা উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে। আমি দুইটা স্প্যাচুলা আর খন্তার সাহায্যে এটা তুলে উল্টিয়ে দিলাম। সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে তেল উঠিয়ে দিতে হবে পরোটার গায়ের উপরে। তারপরে চেপে চেপে ভাজতে হবে। ভেজে নিচ্ছি, চেপে চেপে ভেজে নিচ্ছি। আবার উল্টিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি করে ভাজা যাবে না, আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে ভিতরের পুরটা সেদ্ধ হবে না। আর লাল করে ভেজে নিতে হবে। আমার লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, নিলাম। এটা অন্য একটা পরোটা করে রেখেছিলাম, আবার দিয়ে দিলাম। এটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, না হলে তেল ছিটকে গায়ে পড়বে। আবার আমি তেল উপরে উঠিয়ে দিচ্ছি। ভেজে নিতে হবে ভালোভাবে চেপে চেপে। এবার আমি আবার উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিলাম। আস্তে করে এই কাজটি করতে হবে। আবার চেপে চেপে ভাজছি। সাইড থেকে তেল পরোটার উপর উঠিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিলাম। তেল ঝরিয়ে তুলে নিলাম। এখন আমি কেটে নিব। ছোট ছোট পিস করে নিতে হবে। নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। কাটার সময় দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। আপনারাও করবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, আমার সাথে থাকবেন। আমি গরম গরম কেটে নিচ্ছি।
মাঝখান দিয়ে আরেকটা সাইজ করে নিচ্ছে কেটে। এই যে পুরটি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং দেখতেও কত নাইস লাগছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি এখন সার্ভ করব। এই যে করে নিয়েছি। ভালো লাগলে লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।